Love, ভালোবাসা, এটি হলো এমন একটি জিনিস যা কিছু লোককে পাগল বানিয়ে দেয়, তো আবার কিছু লোককে সফল। এই অনুভূতিটিকে আমরা শব্দের দ্বারা বোঝাতে পারি না। Love এটি হলো একটি ফিলিং বা ভাবনা, আর এটি হলো এমন একটি ফিলিং যা বাকি অন্যান্য ফিলিংগুলির তুলনায় একেবারেই ভিন্ন এবং বড়। আর এই ফিলিংটিতে আপনি এমন ধরনের খুশি অনুভব করেন যা আগে কখনো আপনি অনুভব করেননি। আর প্রতিটি ব্যক্তি এই ফিলিংটিকেই তো এক্সপিরিয়েন্স করতে চায় যে কেউ যেন তাকে খুব ভালোবাসুক, তাকেও যেন এই ধরনের ফিলিংকে এক্সপিরিয়েন্স করাক। কেউ এমন যার সাথে সে তার সমস্ত কথা শেয়ার করতে পারে, কেউ এমন যে তাকে বুঝবে। এই ইচ্ছে প্রতিটি ব্যক্তির মধ্যেই রয়েছে। আর আজকের এই ভিডিওটিতে আমরা এটাই জানব যে কেন আপনার জীবনেও ভালোবাসার প্রয়োজনীয়তা আছে, ভালোবাসা হওয়ার পেছনের সায়েন্টিফিক কারণ কি, আর কিভাবে আপনি law of attraction এর সাহায্যে নিজের সোলমেট বা নির্দিষ্ট কোনো ব্যক্তিকে নিজের প্রতি অ্যাট্রাক্ট করতে পারবেন। So let's begin. প্রিয় বন্ধু, ভালোবাসার এই ফিলিংটি মানুষকে এক হাই ফ্রিকোয়েন্সির ভাইব্রেশনের জগতে নিয়ে চলে যায়। আর এই হাই ফ্রিকোয়েন্সির ভাইব্রেশনযুক্ত জগতে আপনি এমন বড় বড় কাজকে করতে পারেন যা নর্মাল ফ্রিকোয়েন্সির ভাইব্রেশনে আপনি করা তো দূরের কথা, সেই কাজের কল্পনাও করতে পারেন না। এই স্থিতিতে একজন ব্যক্তির ভেতর থেকে দুঃখ, ভয়, খিদে, কষ্ট এই সব অনুভূতিগুলি হারিয়ে যায় আর একজন ব্যক্তি ভালোবাসায় অন্ধ হয়ে যায়। কিন্তু আজকের এই মডার্ন যুগে ভালোবাসার ব্যাখ্যাই বদলে গেছে। আর যখন তখন মানুষ প্রেমে পড়ে যায় আর যে কারো সাথে হয়ে যায়। এছাড়াও প্রতি মাসে এই ভালোবাসার মানুষটি বদলাতে থাকে। কিন্তু না, আমি এখানে যে ভালোবাসার কথা বলছি, যে ফিলিংসটির কথা আমি বলছি, সেটিকে আমিও প্রপার শব্দে ব্যাখ্যা করতে পারবো না। যদি আমি সেই ভালোবাসার একটি পরিষ্কার উদাহরণ দিই, তো তা হলো শ্রী রাধা এবং কৃষ্ণ। এদের দুজনের ভালোবাসায় আপনি সমর্পণ, ধৈর্য এবং ব্যাকুলতা পাবেন। এই জিনিসগুলি ছাড়া আপনি ভালোবাসার সঠিক ফিলিংকে কোনোদিন অনুভবই করতে পারবেন না। দেখুন বন্ধু, প্রতিটি ব্যক্তিরই নিজের জীবনে একটি গন্তব্যস্থল রয়েছে, প্রতিটি ব্যক্তিরই একটি উদ্দেশ্য রয়েছে, যার জন্যেই সে জীবনের এই রেসে ছুটছে। কিন্তু এই দুনিয়ায় এত পরিমাণ ডিস্ট্র্যাকশনস এবং নেগেটিভিটি রয়েছে যে ব্যক্তি বারবার এই রেসে পেছনে পড়ে যায়। কিন্তু যদি সেই ব্যক্তিটি একজন আসল ভালোবাসার লোকের সঙ্গ পেয়ে যায়, যদি সে পিওর ভালোবাসার সেই ফিলিংটি পেয়ে যায়, তাহলে সেই ব্যক্তিটি এ দুনিয়ায় সব কিছু অর্জন করতে পারে। কেননা সেই ব্যক্তিটি এই ফিলিংটির কারণে এক হায়ার ফ্রিকোয়েন্সির ভাইব্রেশনে পৌঁছে যায়, আর এই ভাইব্রেশনের কাছে ইনফিনিট পাওয়ার আছে, যার কারণে এই ব্যক্তি মরতে বা মারতে দুটোতেই প্রস্তুত হয়ে যায়। তো এবার হয়তো আপনি নিশ্চয়ই বুঝে গেছেন যে জীবনে true love এর কেন প্রয়োজন রয়েছে। তো চলুন এবার জানি যে ভালোবাসা কেন হয় আর বিজ্ঞান কি বলে এর ব্যাপারে। ভালোবাসা হওয়ার পেছনে বেশ কিছু সায়েন্টিফিক রিজন রয়েছে। এই অনুভূতিটি আমাদের মন থেকে উৎপন্ন হয় না, বরং এটির উৎপত্তি হয় আমাদের মস্তিষ্ক থেকে। সব কিছু মস্তিষ্কের সাথেই যুক্ত, আর আমাদের শরীর সেই হিসেবেই রিয়্যাক্ট করে। বিজ্ঞানের হিসেবে ভালোবাসার মোট তিনটি স্টেজ রয়েছে, এক লাস্ট, দুই attraction এবং তিন অ্যাটাচমেন্ট। প্রতিটি স্টেজ আলাদা আলাদা হরমোনাল রেসপন্সের সাথে যুক্ত।
সাইকোলজিস্টরা বলেন যে ভালোবাসার একটি মনোবৈজ্ঞানিক ভিত্তিও রয়েছে, যা বুঝতে পারা বড়ই কঠিন। আসলে একে অপরের প্রতি attraction হওয়ার সময় দুই ব্যক্তির মস্তিষ্কে কিছু রাসায়নিক প্রক্রিয়া ঘটে। এই সময় তার গল্প, তার গলার আওয়াজ, তার কথা বলার ধরন, তার আচার আচরণ, তার শরীর ভালো লাগতে শুরু করে। এক কথায় ব্যক্তির সমস্ত কিছুই ভালো লাগতে শুরু করে এবং মনে এই ধরনের ভাবনা জাগে যে ব্যাস, এই ব্যক্তিটি আমার জন্য সবথেকে বেস্ট, সবথেকে পারফেক্ট। দেখুন, সবার প্রতি কিন্তু আমাদের এমন ভাব তৈরি হয় না, নির্দিষ্ট একজনের জন্যেই এই ভাব তৈরি হয়, আর আমরা সেই ব্যক্তির জন্যে সব কিছু এক করে দিতে প্রস্তুত হয়ে যাই। এই সময় আমাদের মস্তিষ্ক থেকে ডোপামিন কেমিক্যাল রিলিজ হয়। ব্যক্তি সামনে এলেই হার্টবিট বেড়ে যায়, ব্যক্তিকে না দেখতে পেলে মন ছটফট করে, মাঝে মধ্যেই ব্যক্তির কথা ভাবতে ভালো লাগে। মস্তিষ্কের হাইপোথ্যালামাস নামের পার্টে অক্সিটসিন এবং ডোপামিন কেমিক্যাল মিলে নিউরোট্রান্সমিশন ঘটায়। অ্যাড্রিনালিন হরমোনের রিলিজ বেড়ে যায়, ভ্যাসোপ্রেসিন হরমোনের রিলিজও বেড়ে যায়, যা সেই ব্যক্তিকে কাছে পাওয়ার ইচ্ছে তৈরি করায়। মনে এত কিছু একসাথে ঘটলেও ভালোবাসা হওয়ার পেছনে মেন ভূমিকা থাকে আমাদের ব্রেনের, আর আমরা একে আমাদের ব্রেনের সাহায্যেই ফিল করতে পারি। তো চলুন এবার জানি যে কিভাবে মস্তিষ্কের সাহায্যেই আমরা আমাদের জীবনের ট্রু লাভকে নিজের প্রতি অ্যাট্রাক্ট করাতে পারবো। law of attraction এর ব্যবহার করে কিভাবে আমরা একটি নির্দিষ্ট ব্যক্তিকে নিজের জীবনে অ্যাট্রাক্ট করতে পারবো। আপনি যে সিচুয়েশন বা যে ব্যক্তিকে নিজের জীবনে অ্যাট্রাক্ট করতে চান তা ডিপেন্ড করে আপনার ভাইব্রেশনের ওপর। এবার যেমন ধরনের আমাদের ভাইব্রেশন হবে তেমন ধরনেরই লোক বা সিচুয়েশনকে আমরা অ্যাট্রাক্ট করতে পারবো। দুজন ব্যক্তি ততক্ষণ অবধি একসাথে থাকতে পারবে যতক্ষণ তাদের দুজনেরই ভাইব্রেশন সমান হবে। যদি কারো ভাইব্রেশন কম বা বেশি হয় তো এর ডাইরেক্ট প্রভাব তাদের রিলেশনের মধ্যে পড়ে। তারপর দুজনেই সেই রিলেশনে আনকমফোর্টেবল ফিল করতে শুরু করে। এই জন্যেই যখন প্রথম প্রথম কেউ রিলেশনশিপে যায় তখন তারা খুব ভালো ফিল করে, তারপর কিছু মাস বা বছর পর তারা সেই রিলেশনে বোর হয়ে যায়। কারণ প্রথম প্রথম একে অপরকে জানার অনেক কিউরিয়াসিটি ছিল, কিন্তু কিছুদিন পর তাদের মধ্যে আর কোনো কিছুই গোপন থাকে না। তারপর সেই রিলেশন কেবল ও কেবলমাত্র দুজনের ভাইব্রেশনের উপরেই টিকে থাকে। এই জন্যেই সবসময় নিজের ভাইব্রেশনকে হাই ফ্রিকোয়েন্সিতে রাখার চেষ্টা করুন। law of attraction এর ওপর আমি অলরেডি একটি ভিডিও বানিয়েছি, যেটিকে পরে আপনি চ্যানেলে গিয়ে দেখতে পারেন। এবার প্রশ্ন হলো যে কিভাবে নিজের লাইফ পার্টনারকে law of attraction এর সাহায্যে অ্যাট্রাক্ট করতে পারবো। তো সবথেকে প্রথমে আপনি একটি পেন এবং পেপার নিন। এবার আপনি যেমন ধরনের লাইফ পার্টনার চান সেই ব্যাপারে লিখুন। তার হাইট কতটা হবে, সে দেখতে কেমন হবে, ওজন কত হবে, তার জব প্রোফাইল কেমন হওয়া উচিত, তার স্কিন টোন কেমন হবে, তার ব্যাপারে আপনি যত ডিটেলে লিখতে পারবেন লিখুন। এটি লেখার কারণ হলো এই যে আপনি নিজের গোলের ওপর এক প্রকার ক্ল্যারিটি পাবেন, আপনার আর কোনো সংশয় থাকবে না। আর আপনার ব্রেন ক্ল্যারিটিকেই পছন্দ করে। যত বেশি আপনি নিজের গোলকে ক্লিয়ার করবেন, আপনার ব্রেন ততই তাড়াতাড়ি সেটিকে ডিপলি অ্যাকসেপ্ট করবে।
যখন আমরা জিনিসপত্রকে একদম ক্ল্যারিফাই করে দিই, তখন আমাদের ব্রেনের নার্ভাস সিস্টেমে কিছু চেঞ্জেস ঘটে, আর এরা সকলে মিলে একটি সিন্যাপটিক কানেকশন তৈরি করে। নতুন নতুন সার্কিট তৈরি হয়, আর এগুলি হলো সেই সার্কিট যা নতুন থটকে ফায়ার করবে। তো যাই হোক, আমরা থট তো তৈরি করে নিলাম ঠিকই, কিন্তু এই থট ফিলিংসের সাথে যতক্ষণ ম্যাচ না করছে ততক্ষণ সেটি ভাইব্রেশনে পরিবর্তন হবে না, যার ফলে ততক্ষণ অবধি আপনি সেই ধরনের পার্সনকে নিজের জীবনে অ্যাট্রাক্ট করতে পারবেন না যেমন ধরনের পার্সনের ডেসক্রিপশন আপনার থটে রয়েছে। এবার আপনাকে সেই থটটিকে পুরো ফিলিংসের সাথে ভিজুয়ালাইজ করতে হবে। এর জন্যে আপনি একটি গভীর শ্বাস নিন এবং আরাম করে বসে পড়ুন বা শুয়ে পড়ুন এবং কানে ইয়ারফোন লাগিয়ে আপনার ফেভারিট যে মিউজিক বা সং রয়েছে সেটিকে প্লে করুন। এই মিউজিক আপনার ফিলিংয়ে আগুনে ঘিয়ের মতো কাজ করবে। এবার চোখ বন্ধ করে পুরো ফিলিংয়ের সাথে আপনি নিজের পার্টনারকে ভিজুয়ালাইজ করুন। এইভাবে যখন আপনি মস্তিষ্কের থটগুলিকে ইমোশনালি চার্জড করেন এবং ভিজুয়ালাইজ করেন, তখন আপনার মন থেকে পজিটিভ ইমোশন ফ্লো হতে শুরু করে। আর এটি হলো সেই সময় যখন ইলেকট্রিক্যাল সিগন্যাল এবং ম্যাগনেটিক সিগন্যাল একটি রেজোন্যান্সে চলে আসে, মানে সেম ফ্রিকোয়েন্সিতে চলে আসে। আর এই সময়েই জন্ম হয় ভাইব্রেশনের, পজিটিভ ভাইব্রেশনের। আর এই সময়েই সেই ব্যক্তি আপনার লাইফে অ্যাট্রাক্ট হতে শুরু করে। কিন্তু এই সব কিছুর আগে সব থেকে প্রথমে আপনাকে নিজের ওপর ফোকাস করতে হবে, কারণ যে ধরনের পার্সনকে আপনি পেতে চান, তো সামনের ব্যক্তিও তো ঠিক তার মনের মতোই একজন পার্টনারকে চাইবে। যতক্ষণ অবধি না আপনি নিজেকে ভালোবাসতে শিখবেন, ততক্ষণ অবধি কীভাবে কেউ আপনাকে ভালোবাসতে চাইবে? এই জন্যেই নিজের দুর্বলতাগুলিকে স্বীকার করে, নিজের উপলব্ধির উপর গর্ব করে আগে নিজেকে ভালোবাসতে শিখুন। মনকে শান্ত করুন, ফিজিক্যাল ফিটনেসের দিকে ধ্যান দিন, পুষ্টিকর খাদ্য খান, নিজের মানসিক স্বাস্থ্যের উপর ধ্যান দিন। লোকেরা সাধারণত তাদের প্রতি অ্যাট্রাক্ট হয় যাদের মধ্যে সেলফ কন্ট্রোল রয়েছে, সততা রয়েছে, দয়া রয়েছে এবং যারা জীবনকে ভালোভাবে উপভোগ করতে জানে। নিজের থট প্রসেসকে চেঞ্জ করুন, তারপর দেখুন যে কিভাবে এই দুনিয়ার সমস্ত জিনিস আপনার কাছে আকর্ষিত হয়ে ছুটে আসবে। আর এটি প্র্যাকটিক্যালি প্রুভেন মেথড। তো বন্ধু, ভিডিওটি আপনাকে কেমন লাগলো তা কমেন্ট বক্সে আমাকে অবশ্যই জানাবেন। ভিডিওটি হেল্পফুল মনে হলে লাইক এবং শেয়ার করতে ভুলবেন না কিন্তু। আপনাদের সঙ্গে আবার দেখা হবে নেক্সট ভিডিওতে।